Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন, আজ আপনাদের ঘুরে দেখাবো দিনাজপুর রাজবাড়ী। এখন যেটা অবস্থান করতেছি এটা সম্পূর্ণরূপে মোটামুটি ভেঙে ভেঙে গেছে, দেখেই বুঝতে পারতেছেন একদম ভাঙা চূড়া হয়ে চূর্ণ বিচূর্ণের মতো অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে। আমার travel সিরিজের আজকের পর্বে আপনাদের ঘুরে দেখাবো দিনাজপুর রাজবাড়ী এবং একই সাথে জানিয়ে দিব এই দিনাজপুর রাজবাড়ির রাজাদের সম্পূর্ণ ইতিহাস। চলুন ভিডিওটি সম্পূর্ণরূপে শুরু করা যাক। এটি রাজবাড়িটির মূল তোরণ বা দরজা। এই দরজা দিয়ে এখন ভেতরে প্রবেশ করা যাক। দিনাজপুর রাজবাড়ির মূল প্রবেশদ্বার দিয়ে রাজবাড়ির ভেতরে প্রবেশ করতেছি। চলুন আমার সঙ্গে এই দিনাজপুর রাজবাড়ি ঘুরে দেখুন এবং এই দিনাজপুর রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করুন। দিনাজপুর শহর থেকে চার কিলোমিটার উত্তর পূর্বে বটতলা মোড়ের কাছে নিরিবিলি এক গ্রামীণ পরিবেশে মুঘল শাসনামলের আগে ও পরে হিন্দু, মুসলিম ও ইংরেজ এই তিন যুগের স্থাপত্য শৈলীর সম্মিলিত মিশ্রণে এই রাজবাটিটির অবস্থান। স্থানীয় মানুষের কাছে এটি রাজবাটি নামে খুব বেশি পরিচিত। প্রথম ও দ্বিতীয় তোরণ অতিক্রম করে এখন তৃতীয় তোরণের সামনে আসতে এখানকার পাহারাদার আমাকে বলল, এই মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য আপনাকে জুতা খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। তাই তার কথা মতো জুতা খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলা সদরের উত্তর পূর্ব দিকে অবস্থিত। রাজবাটি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষভাবে সুপরিচিত। উল্লেখ যে প্রাচীন এই রাজবাটিটির নাম অনুসারেই এই গ্রামের নামকরণ করা হয়। এই দিনাজপুর রাজবাড়িটার ভেতরে একটি মন্দির রয়েছে। মন্দিরের কারুকাজটা এতটাই নিখুঁত আর এতটাই সুন্দর যা আপনাদের মুগ্ধ করবে। তাই দিনাজপুর রাজবাড়ি ঘুরতে আসলে দিনাজপুর রাজবাড়ির ভেতরে একটি মন্দির রয়েছে, মন্দিরটা ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে বাস্তব অর্থে মন্দিরটা আসলে অনেক দেখতে অনেকটা সুন্দর এবং এই মন্দিরে বেশ কিছু বিশেষত্ব রয়েছে। চলুন দিনাজপুর রাজবাড়ির ইতিহাস জানানোর সঙ্গে সঙ্গে এই মন্দিরের ইতিহাসটাও আপনাদের জানিয়ে দিই। দিনাজপুর শহরের উত্তর পশ্চিম দিকে ফুলবাড়ি বাস স্ট্যান্ড মোড় থেকে পঞ্চগড় ঠাকুরগাঁগামী মহাসড়কের চিরিরবন্দর সংযোগ সড়কের মোড় থেকে এই রাজবাটিটির দূরত্ব এক কিলোমিটার। রাজবাড়ির প্রবেশপথে পশ্চিমমুখী একটি মিনার আকৃতির বিশাল তোরণ আছে। রাজবাড়িটির সীমানার মধ্যে তোরণের কিছুটা বামে গেলেই একটি উজ্জ্বল রং করা কালিয়া জিউ মন্দির এবং তার ডান পাশে রয়েছে রাজবাড়ির বহির্মহলের ধ্বংসাবশেষ অংশ।
রাজবাড়ির এই কালিয়াজিউ মন্দির নির্মিত হয়েছিল আঠারো শতকে। তখন থেকেই এখানে পূজা অর্চনা হয়ে এসেছে। মন্দিরের ভেতরে শ্রীকৃষ্ণের মূর্তি, শ্রীকৃষ্ণের মন্দির প্রাঙ্গণে রয়েছে আরেকটি মণ্ডপ। এটি দুর্গাপূজার জন্যে এই মন্দির তৈরির কালেই নির্মাণ করা হয়েছিল। চারদিকে টানা বারান্দা, মাঝখানে খোলা চত্বর আর বারান্দার মাঝখানে ঠাকুরের স্থান। পূজার সময় এখানে দূর দূরান্তর থেকে লোকজন আসে। রাজা রামনাথের রাজত্বকালেই এই রাজবাড়িটিতে দুর্গাপূজা শুরু হয়ে এসেছে। চলুন এখন আপনাদের জানিয়ে দিই এই দিনাজপুর রাজবাড়ির রাজাদের সৃষ্টি লগ্ন থেকে সম্পূর্ণ ইতিহাস। লোকশ্রুতি অনুযায়ী জৈনক দিনাজ বা দিনরাজ নামে এক ব্যক্তি দিনাজপুরের রাজ পরিবারের প্রতিষ্ঠা করেন। রাজা দিনরাজের নাম অনুসারেই এই রাজ্যের নাম হয় দিনরাজপুর, যা বরেন্দ্র বঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে বর্তমানে রূপ লাভ করেছে দিনাজপুর। মূলত রাজা দিনরাজ রায়ের নাম অনুসারেই দিনাজপুর জেলার নামকরণ করা হয়েছে। কিন্তু অনেকের মতে পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলের সুপরিচিত রাজা গণেশ এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। মোগল সম্রাট আকবরের শাসনামলে ব্রহ্মচারী ও মহন্ত হিসাবে সুপরিচিত কাশী ঠাকুর নামে এক সন্ন্যাসী দিনাজপুর ও মালদা জেলার বিস্তীর্ণ অঞ্চলের অধিকারী হন। কাশী ঠাকুর নিজেকে রাজা গণেশের বংশভূত বলে দাবি করতেন। জানা যায় তিনি তার সম্পত্তি তারই প্রিয়ভাজন কায়স্থ শিষ্য শ্রীমন্ত দত্তকে উইল করে যান। সপ্তদশ শতকের শেষের দিকে শ্রীমন্ত দত্ত দিনাজপুরের জমিদার হন। কিন্তু শ্রীমন্ত দত্ত চৌধুরীর ছেলের অকাল মৃত্যুতে পরবর্তীকালে এই সম্পত্তির অধিকারী হন তারই দৌহিত্র বা ভাগিনা সুখদেব রায়। এই মন্দিরের অংশ থেকে বের করে এখন আপনাদের নিয়ে যাব এই রাজবাড়ির পুরাতন অংশটুকুতে। চলুন এখন এই রাজবাড়িটির পুরাতন অংশটুকু ঘুরে দেখুন। গৌড় সংলগ্ন সনাতনী রাজ্য দিনাজপুর পাঠান, মোগল ও নবাবদের বহু যুদ্ধে পরাস্ত করে এসেছে চিরকাল। বিশাল এই জমিদারি বিবেচনা করে সম্রাট আওরঙ্গজেব ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তাকে রাজা উপাধিতে ভূষিত করেন এবং ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দে তারই কনিষ্ঠ পুত্র প্রাণনাথ উত্তরাধিকার সূত্রে তার স্থলাভিষিক্ত হন। তিনি ছিলেন এই পরিবারের সবচেয়ে জনপ্রিয় এবং ক্ষমতাবান ব্যক্তি।
প্রথমে আপনাদের যে অংশটা দেখালাম সেটা আসলে এই রাজবাড়ির মানে সংস্কৃত বা সংস্কার করা অংশটুকু। এখন আপনাদের যে অংশটা দেখাবো সেটাই রাজবাড়ির প্রাচীন যা পুরাতন, যেটার এখনো সংস্কার করা হয়নি। পুরোটা রাজবাড়ি অনেকটা বিশাল, তার ধ্বংসাবশেষ এখানে রয়েছে। সম্পূর্ণ এরিয়াটা আসলে অনেকটা বড়, যেটা আপনাদের ভিডিওটা সম্পূর্ণরূপে দেখালে বুঝতে পারবেন।
বর্তমানে দিনাজপুর রাজবাড়িটি বলতে এর অবশিষ্টাংশ অংশটুকুকে বোঝায়। এর বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে, শুধু গুটি কয়েক স্থাপনা এখনও বিদ্যমান।
এখন যেটা অবস্থান করতেছি এটা সম্পূর্ণরূপে মোটামুটি ভেঙে ভেঙে গেছে, দেখেই বুঝতে পারতেছেন একদম ভাঙা চূড়া হয়ে চূর্ণ বিচূর্ণের মতো অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে। তো আসলে পুরাতন রাজবাড়িগুলো দেখতে আসলে আসলে এরকম জিনিসগুলোই দেখতে হবে, এটাই স্বাভাবিক। এখানে পাশ দিয়েই সিঁড়ি চলে গেছে, এই সিঁড়িতে আপনারা হাঁটলেই দোতলায় যেতে পারবেন। দেখি দোতলায় যাওয়া যাক, দোতলার পরিবেশটা কেমন আপনাদের দেখাই। সিঁড়ির অবস্থাটা ভালো না। প্রতিনিয়ত আমি আপনাদের বলি, আপনারা যে কোনো রাজবাড়িতে আসলেই অবশ্যই রাজবাড়িটির অবস্থান সম্পর্কে সচেতন থাকবেন। তাই এই সকল রাজবাড়ি ঘুরে দেখতে হলে অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করে এই রাজবাড়ির ভিতরে প্রবেশ করবেন।
কখনোই সম্ভব না এই পথ দিয়ে দ্বিতীয় তলা গিয়ে দ্বিতীয় তলা ঘুরে দেখানোর, আমাকে দ্বিতীয় কোনো পথ বের করতে হবে।
অবস্থা এই পথ দিয়ে যাওয়া সম্ভব কেমন করে? আমি যেটা আসলাম সেটা আসলে না দেখালে বুঝতে পারবেন না। এই দিক দিয়ে এই দিক দিয়ে উঠে উঠে চলে আসলাম। রাস্তার যা পরিস্থিতি ভিডিও করতে করতে এই অবস্থার সামনে যাওয়া সম্ভব না। আগে নিচটা আপনাদের ভালো করে ঘুরে দেখাই, পরে আসতেছি দোতলাতে।
নিচে নামতেছিলাম আর ভাবতেছিলাম আদতেই কি কোনো পথ রয়েছে দোতলায় ওঠার। আগে যাই নিচটা ঘুরে দেখি এবং আপনাদেরও দেখাই, তারপরে খুঁজে দেখি দোতলায় ওঠার কোনো পথ পাই কিনা।
ওয়াও, রাজবাড়িটার প্রশস্ত এতটাই বেশি যে রাজবাড়িটার ভেতরে না ঢুকলে আপনারা বুঝতে পারবেন না।
রাজবাড়িটির প্রবেশপথে পশ্চিম মুখে একটি বিশাল মিনার আকৃতির তোরণ রয়েছে। রাজবাড়িটির সীমানার তোরণের বেশ কিছু বাম দিকে একটি উজ্জ্বল রং করা কৃষ্ণ মন্দির ও তার ডান দিকে রাজবাড়িটির বহির্মহলের কিছু অংশ ধ্বংসাবশেষ রয়েছে। রাজবাড়ির সীমানার ভেতরে আরেকটি তোরণ আছে, যার মাধ্যমে রাজবাড়িটির প্রধান বর্গাকৃতি অংশে প্রবেশ করা যায়। রাজবাড়িটি প্রধানত তিনটি মহল বা ব্লকের সমন্বয়ে গঠিত, যথাক্রমে আয়না মহল, রানী মহল ও ঠাকুরবাটি মহল। এর চারপাশে আরও অপ্রধান কিছু স্থাপনা রয়েছে, যা জমিদার পরিবারের বিভিন্ন রাজা ও উত্তরাধিকার কর্তৃক সূত্রে প্রতিষ্ঠা হয়েছিল। এই রাজবাড়িটির সীমানায় আরও কিছু মন্দির, বিশ্রামাগার, দাতব্য চিকিৎসালয়, পানির ট্যাঙ্ক, আমলাদের বাসস্থান স্থাপিত হয়। দিনাজপুর রাজবাড়ির ভূমির মোট আয়তন ষোলো দশমিক চার এক একর। অনেক খোঁজাখুঁজি করার পর পাইলাম যে এই পথ দ্বারাই দোতলায় ওঠা যাবে। তো যেভাবে হোক কষ্ট করে দোতলায় উঠতেছি শুধু আপনাদের দেখানোর জন্যই। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই রাজবাড়ির মূল অংশে দুইটি পুকুর রয়েছে, যার একটির নাম রানী পুকুর নামে সুপরিচিত এবং রাজবাড়িটির পেছনে আরও দুইটি বিশালাকার পদ্মপুকুর ও সুখসাগর রয়েছে। বর্তমানে রাজবাড়িটির অংশটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সামনের অংশ অর্থাৎ মন্দিরের অংশে প্রতি বছর ধর্মীয় ভঙ্গিমায় কান্তজিও ও দুর্গাপূজা করা হয়। অপর অংশটি অর্থাৎ আয়নামহল ও রানীমহল ধ্বংসপ্রাপ্ত অবস্থায় নিমজ্জিতভাবে রয়েছে, যেখানে প্রাচীন স্থাপত্য শৈলী ও কারুকাজ এখনও বিদ্যমান। লোহার তৈরি কলাম ও ভীমগুলো চুরি হয়ে গেলেও পুরনো এই জায়গাটির বৃহদাকার আম, জাম, লিচু, কাঁঠাল ও অন্যান্য গাছ দ্বারা আবদ্ধ। এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে প্রবেশ করলে এই রাজবাড়িটির বাকি অংশটুকু দেখা যাবে, সুতরাং এর মধ্যে দিয়েই প্রবেশ করা যাক। এই বিশাল রাজবাড়িটি একটি আকর্ষণীয় ঐতিহাসিক ঐতিহ্য, যা প্রত্নতাত্ত্বিক গবেষণা ও ট্যুরিজম স্পট হতে পারত, কিন্তু এটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগে স্বীকৃত নয়। তাই এই বিশাল স্থাপনাটি অযত্নে অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে। জনগণ সাধারণত এই স্থানে ময়লা আবর্জনা ফেলে এর বিদ্যমান অংশটুকু ধ্বংসপ্রাপ্ত করে চলেছে। অবিলম্বে স্থাপনাটি সংরক্ষণ করা না হলে কালের গর্ভে হারিয়ে যেতে পারে গৌরবময় এই স্থাপনাটি।
যদিও জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর এই রাজবাড়ি তার মূল সৌন্দর্যটা হারিয়ে ফেলেছে, কিন্তু আপনারা বর্তমান সময়ে এই রাজবাড়িটা ঘুরতে আসলে এই রাজবাড়ির সৌন্দর্য এবং প্রাচীন পুরাকীর্তি দেখে আপনারা অনুমান করতে পারবেন যে তৎকালীন সময় এটা কতটা সুন্দর ছিল। আপনাদের সময় হলে আপনারা এই রাজবাড়িতে আসবেন, রাজবাড়ি ঘুরে দেখবেন, এই রাজবাড়ির প্রাচীন নিদর্শনগুলো, এই রাজবাড়ির পুরাকৃতিগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভালো একটা সময় কাটবে। তাই আপনারা আপনাদের অবসর সময় এই রাজবাড়িতে এসে এই রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করতে পারেন। রাজবাড়ি ভ্রমণ শেষে এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।